ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে আবারও বাড়ল মান্থলি স্কিম বা এফডিআর এর মুনাফা রেট। এখানে আপনি এক থেকে যে কোনো অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিট করলে মান্থলি সর্বোচ্চ এগারো পার্সেন্ট রেটে মুনাফা পাবেন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এক থেকে দশ লক্ষ টাকা জমা রাখলে মাসে এগারো পার্সেন্ট মুনাফায় কত পাবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখলে আপনি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ফিক্সড ডিপোজিট করে সর্বোচ্চ মুনাফা পেতে পারেন। আমরা প্রথমেই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ওয়েবসাইট ঘুরে দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন mudaraba টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট। এখানে আমরা নিচের দিকে একটু গিয়ে দেখি, এখানে আপনি কিন্তু এক মাসের জন্য এই মান্থলি স্কিম করতে পারবেন এবং তিন মাসের জন্য করতে পারবেন, ছয় মাসের জন্য করতে পারবেন এবং এক বছরের জন্য করতে পারবেন। এক বছরের জন্য রয়েছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। আর যদি আপনি এক মাসের জন্য করেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। তাহলে চলুন আমরা এখন বিস্তারিত আলোচনা করি। এখন ভিউয়ার্স, একটা কোশ্চেন আসতে পারে, এই মান্থলি ইনকাম স্কিম করার জন্য আমার কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে? প্রথমেই লাগবে আবেদনকারীর ছবি, দু কপি ছবি দিলেই হবে। তারপর হচ্ছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট আইডির ফটোকপি। তারপর লাগবে নমিনির ব্যক্তির ছবি একটি, তারপর নমিনির যে কোনো আইডির কপি, তারপর অভিভাবকের ফটোকপি এবং ফটোগ্রাফ লাগবে যদি মনোনীত ব্যক্তি বা নাবালক হয়ে থাকে। তারপর হচ্ছে ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে ইউটিলিটি বিলের ফটোকপি দিতে হবে। এরপর হচ্ছে এই মান্থলি ইনকাম স্কিম আপনি যদি নেন তাহলে কী রকম সেখানে সুবিধা আপনি পেতে পারেন। এখানে রক্ষণাবেক্ষণের কোনো ফি নেই, অর্থাৎ মেনটেন্যান্স ফি জিরো। তারপর হচ্ছে আশি পার্সেন্ট পর্যন্ত ক্রেডিট সুবিধা, অর্থাৎ আপনি ইচ্ছা করলেই আপনি যদি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করেন, এই এই পাঁচ লাখের আপনার এইটি পার্সেন্ট আপনি কিন্তু লোনের সুবিধা পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি যদি এক থেকে দশ লক্ষ টাকার ডিপোজিট করেন তাহলে প্রতি মাসে কত মুনাফা পাবেন তার চারটি এখন আলোচনা করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন মান্থলি ইনকাম স্কিমে আপনি যদি এক লাখ টাকা জমা রাখেন এক বছরের জন্য তাহলে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মুনাফায় আপনি পাচ্ছেন দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে আপনাকে একটু বলে রাখি, আপনার এই অ্যামাউন্টটা, এই মুনাফাটা পাচ্ছেন তিন মাস পর পর। দুই বছরের জন্য রাখলে দশ পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা। তিন বছরের জন্য রাখলে এগারো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পাচ্ছেন দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। যদি দুই লাখ টাকা রাখেন এক বছরের জন্য, সেখানে আপনি পাচ্ছেন চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং দুই বছরের জন্য আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা। তিন বছরের জন্য পাচ্ছেন আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনি যদি তিন লাখ টাকা রাখেন তাহলে এক বছরের জন্য রাখলে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইন্টারেস্টে সাত হাজার একশো পঁচিশ টাকা। দুই বছরের জন্য রাখলে সাত হাজার পাঁচশো টাকা তিন মাস পর পর পাবেন। তিন বছরের জন্য রাখলে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। তেমনি চার লাখ টাকার যদি রাখেন তাহলে নয় হাজার পাঁচশো টাকা এবং দুই হাজার দুই এবং চার লাখ টাকা রাখলে এক বছরের জন্য তাহলে নয় হাজার পাঁচশো টাকা, দুই বছরের জন্য দশ হাজার, তিন বছরের জন্য এগারো হাজার। এবং আপনি যদি পাঁচ লাখ টাকা রাখেন এক বছরের জন্য তাহলে সাড়ে নয় পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পাচ্ছেন এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা। দুই বছরের জন্য রাখলে বারো হাজার পাঁচশো টাকা, তিন বছরের জন্য রাখলে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তেমনিভাবে সাত লাখ, আট লাখ, নয় লাখ এবং যদি দশ লাখ টাকা রাখেন তাহলে আপনি সাড়ে নয় পার্সেন্ট ইন্টারেস্টে তিন মাস পর পর পাচ্ছেন তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দুই বছরের জন্য রাখলে পঁচিশ হাজার, তিন বছরের জন্য রাখলে সাতাশ হাজার পাঁচশো টাকা।
রাখলে পঁচিশ।
সো ভিউয়ার্স, এখানে আপনাকে একটু বলে রাখি, আপনাকে কিন্তু এখানে যে অ্যামাউন্টটা, যে প্রফিটটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু টিডিএস কর্তন করার আগে, অর্থাৎ আপনার কাছ থেকে উৎস কর কর্তন করার পরে যে অ্যামাউন্টটা আপনি পাবেন, যে মুনাফা পাবেন তা এখন বিস্তারিত আলোচনা করছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি যদি দুই লাখ টাকা ইনভেস্ট করেন এক বছরের জন্য তাহলে পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা, যেখানে আপনার দশ পার্সেন্ট টিডিএস অর্থাৎ উৎস কর কর্তন করার পরে আপনার কাছে কেটে নেওয়া হবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনি যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন তখনই কিন্তু দশ পার্সেন্ট টিডিএস কাটবে। যদি টিন সার্টিফিকেট না দেন তখন কিন্তু পনেরো পার্সেন্ট টিডিএস কাটবে এবং আপনার পনেরো পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে আপনি পাবেন চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা। সো ভিউয়ার্স, আপনি যদি দুই বছরের জন্য রাখেন তাহলে আপনার দুই, দুই লাখে আপনি পাচ্ছেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু দশ পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে পাচ্ছেন পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা এবং পনেরো পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে পাবেন চার হাজার আটশো সাতাশি টাকা। এবং যদি তিন বছরের জন্য করেন দুই লাখ টাকা তাহলে আপনি ছয় হাজার টাকা, কিন্তু ছয় হাজার টাকা আপনার দশ পার্সেন্ট টিডিএস কর্তন করার পরে দেওয়া হবে পাঁচ হাজার চারশো টাকা। যদি পনেরো পার্সেন্ট টিডিএস কর্তন করা হয় তাহলে পাঁচ হাজার একশো টাকা। এখন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের শাখা দেশের সর্বত্র থাকায় এই সুবিধা আপনিও নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আশেপাশের লোকজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। এত সময় দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ।